এটা কার্যকর ভূমিকা পালন করছে কিনা, এই সংক্রান্ত সার্বিক আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে আলোচনা সভায় আপনাদের সকলের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আমাদের আজকে ইভটিজিং, যানজট, চুরি, ডাকাতি, ছিনতাই, হাসপাতালের ভিতরে দালাল নিয়ন্ত্রণ, পৌরসভার বাজার সংলগ্ন মহাসড়কের
ঈশ্বরগঞ্জ শ্রমিক ইউনিয়ন পক্ষ থেকে অটো সিএনজি মাহিন্দ্র, আমি জসীমউদ্দিন জসিম।
আমি ঈশ্বরগঞ্জ 1 নম্বর যুগ্ম আহ্বায়ক শ্রমিক দল।
মোহাম্মদ শাহিন আলম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক।
এই ইয়ার মধ্যে 33 ফুট না 33 মিটার, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নাই, এখানে কোনো স্থাপনা করা যাবে না। এটা গেল একটা বিষয় ছিল। তাহলে আরো মানে কনসাইজ মিটিং হয়ে যাবে আমাদের। মানে আপনারা যারা আজকে প্রথম আসছেন এই
রশিদ কুমার পণ্ডিত, যুগ্ম সাধারণ সম্পাদক।
যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ ক্ষুদ্র উদ্যোগ পরিষদ, ঈশ্বরগঞ্জ উপজেলা।
মোহাম্মদ গোলাম রহমান খোকা, শ্রমিক কল্যাণ।
সাধারণ সম্পাদক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, ঈশ্বরগঞ্জ উপজেলা।
আচ্ছা, আর কেউ আছেন? গুলো আপনাদের কাছে টাইটেল গুলো বলছে। একটা হচ্ছে ইউনিয়ন পরিষদে আমাদের যে ইউনিয়নের বিভিন্ন ক্রাইম জোন আছে, এগুলো চিহ্নিত করা, একটু ইয়া করব। 8 নম্বর হচ্ছে আমাদের ইউনিয়ন পরিষদে যে গ্রাম আদালত, এটা কি কিভাবে
নির্ধারিত টাইমে আসার 10 মিনিট আগে আসলে কিন্তু তারা বাইরে বসে থাকে। তারা বাইরে বসে না থেকে তাদেরকে যদি মানে ভিতরে বসার ব্যবস্থা করা যায়।
আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের 2 নম্বর ইস্যু ছিল যানজট নিরসন। যানজট নিয়ে আমরা জানি যে এখানে আমাদের একটা বাস টার্মিনাল আছে পৌরসভা নিয়ন্ত্রিত। 5-6টা স্পটে আপনার সবসময় সার্বক্ষণিক এই মহাসড়ক সড়কের উপরেই যত্রতত্র অটোরিকশা দাঁড় করিয়ে রাখতেছে। তাহলে তাদেরকে একটু বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করে তারপরে কিভাবে আমাদের এই এলাকাটা, এই জোনটা ফ্রি করা যায়। আচ্ছা, একটু থামেন, আপনার কথা আমি ধরছি।
এগুলো তো আপনার আসলে 20 আমার মনে হয় যে সারা বাংলাদেশে ওই যে কাগজপত্র, তারা যে 20 কিনছে বা কিভাবে কিনছে, কোথা কিনছে, বা তাদের যে, যারা যে মালিক।
প্রায়োরিটি, হ্যাঁ, রাইট। বেশ কিছু স্টেক হোল্ডারদের সাথে আমরা আলোচনা করেছি, কিছু কিছু সমস্যা আমরা চিহ্নিত করেছি। এই সমস্যাগুলো বাস্তবায়ন করতে গেলে কি কি ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে।
10-12 বছরের বাচ্চা, স্যার।
এটা আমি এখন পাঠাইছি গ্যারেজে রিপেয়ারিং এর জন্য। ওই ছেলেটার বয়স সর্বোচ্চ 14। রাইট। সর্বোচ্চ 14 হবে। এবং এই অটো
আছে এবং কিছু হচ্ছে মাহিন্দ্রার কাগজপাতি আছে। আর এগুলো তো আবার যে কোনো স্যার, এটা কোনো কাগজপাতি নেই।
ওদের যে সিএনজি মাহিন্দ্রাগুলো নিয়ন্ত্রণ করতো, মানে আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, ওদেরকে আমরা একটা ডেডলাইন দিয়ে দিয়েছিলাম। ডেডলাইন অনুযায়ী সিএনজির যে ড্রাইভার, মানে কারা যায়? আপনার প্রতিষ্ঠানের সামনে কারা ওখানে ইয়া করে থাকে, একটু বলেন।
অবশ্যই অল্প বয়সের ছেলেরাই সাধারণত থাকে।
সেটাই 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 বুঝতে পারে।
এটা বুঝতে পারছেন? ওনার বক্তব্যটা শুনছেন? হ্যাঁ, এগুলো অ্যাকশন প্ল্যান করে কথার কথা বাহিরে আমরা হোটেলে একটা সিঙ্গারা খেতে গেলে,
এবং যেগুলো দূরপাল্লার বাস যেগুলো গাড়ি চলে, বিশেষ করে আমাদের মেইন রোড, এগুলার কারণে দেখা যাচ্ছে যে অনেক ধুলাবালুর কারণে মানুষ একটা পরিবেশ।
আচ্ছা এটা আমি বুঝতে পারছি। এই সাইডে কোনো ইয়া আছে?
না, এই সাইডে কোনো টার্মিনাল নাই।
আচ্ছা, আঞ্চলিক সড়ক থেকে মহাসড়কে আসবে এই 18 বাড়ি থেকে এই মোড় পর্যন্ত কয় কিলোমিটার?
আমরা সবাই চেষ্টা করি এই এলাকার কিভাবে উন্নয়ন করা যায়, ঠিক আছে? তাই কথা বলার সময় একটু খেয়াল রাখবেন যে আমরা পুরাতন লোকও আছি, সবকিছু কিন্তু মনে আছে আমার।
সবাই কি বুঝতে পারছেন ইজি ভাবে? আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের হল সুপার, প্রধান শিক্ষক এবং আমাদের প্রিন্সিপাল যে সকল স্যারবৃন্দ, ম্যাডাম বৃন্দ আছেন তাদের নিয়ে কথা বলেছি।